দর্শক, আজকে কিছু মূর্খদের পরিচয় দিব এই ভিডিওতে, কিছু মূর্খদের। এখন বলতে পারেন যে কি মূর্খ? সাকিব ভাইয়াকে যে মানে মানে সাকিব ভাইয়াকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে, দেব জিতের চাইতো অনেক বড় নায়ক, ঠিক আছে, মালেক আফসারি, মানে উনি মান্নাত মালেক আফসারি যখন যেই দিকে যায় ওই যে পাঠান সিনেমা নিয়ে মানে খুব নাচানাচি করছে, ঠিক আছে। সাকিব ভাইয়া সিনেমাকে নিয়ে নাচানাচি করে নাই, তখন পাঠান সিনেমাকে নিয়ে নাচানাচি করছে। তো মানে আসলে উনি একজন প্রকৃত ভিউ ব্যবসায়ী, ঠিক আছে। সাকিব ভাইয়াকে নিয়ে তখনই ভিডিও বানায় যখন তার অন্য কোনো ভিউর অপশন থাকে না। সে পাঠান সিনেমাকে নিয়ে ভিডিও বানাইলে অবশ্যই সেটা ভিউ হবে, শাহরুখ খানের সিনেমা। এই লোকটা মানে বলতেছে দেবজিতের চাইতো অনেক দূর, মানে মানে অনেক দূর, অনেক বেশি বড় মাপের নায়ক শাকিব খান। হ্যাঁ, ওকে, ঠিক আছে, আমাদের বাংলাদেশের নায়ক, আমরা গর্ব করব না, ঠিক আছে, কিন্তু এতটা বাড়াবাড়ি ঠিক না যে আমি সিনেমার রিভিউ দিলাম। আচ্ছা, দেবজিৎ কি কাঁপায় নাই? দেবজিৎ কি কাঁপায় নাই? মানে এক সময় কাঁপায় নাই এই মিডিয়া ইন্ডাস্ট্রিটা, মানে টলিউডটা দেবজিৎ কি কাঁপায় নাই? দর্শক প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, এখানেই শেষ না, এই মালেক আফসারির এই মানে আমাদের ভিতরে মানে এই জিনিসটা সৃষ্টি করছে। এখন ইন্ডিয়ার লোকেরা মানে এত বাজে বাজে রিভিউ করতেছে সাকিব ভাইয়াকে নিয়ে, সাকিব ভাইয়ার অ্যান্টি হয়ে মানে সাকিব ভাইয়ার নাম ইউজ করতেছে। তারাও বুঝে সাকিব ভাইয়ের নামটা কিন্তু ইউজ করে, যে সাকিব ভাইয়ের নামটা ইউজ করলে ভিউ হবে বেশি। তো মানে তারা এখন বাজে বাজে কথা বলতেছে যে শাকিব খান কোনো নায়ক না, শাকিব খান এটা সেটা, ঠিক আছে। এই মালেক আফসারির ভিডিওর পর থেকেই যে শাকিব খান দেবজিতের চাইতেও বেশি আগিয়ে গেছে। হ্যাঁ, শাকিব খান দেবজিতের চাইতেও এখন বর্তমানে রানিং এ ভালো আছে, ভালো একটা অবস্থানে আছে, আমি মানি। কিন্তু দেবজিতেরও একটা সময় তো ওরা মানে কাঁপাইছে, ঠিক আছে। আমরা বিরোধিতা চাই না। সাকিব ভাইয়াকে অনেকে বলে মেগা স্টার, এরা তো মূর্খ আপনারা, মানে যারা মেগা স্টার বলেন সাকিব ভাইয়াকে, সাকিব ভাইয়া মেগা স্টার কেমনে হয়? আচ্ছা, একটু আগে আমি একটা ভিডিও দেখলাম ফারজানার, আমেরিকাতে থাকে ফারজানা, সে আমার ছোট বোনের মতো, তো সে ভুল করতেই পারে, তবে সে শিক্ষিত হয়ে এই ধরনের ভুল কিভাবে করে আমার জানা নেই। সে ভিডিওর ক্যাপশনে লেখছে mega star Shakib Khan. Mega star মানে কি আপনারা বুঝেন? আমার ভিডিও দেখলে কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। মেগা স্টার মানে হচ্ছে মানে ওল্ড নায়ক, মানে পুরাতন নায়ক, মানে এক সময় সুপারস্টার ছিল, সে এখন বুড়ো হয়ে গেছে, সে এখন মেগা স্টার। হ্যাঁ, সাকিব ভাইয়াকে আপনি গ্লোবাল স্টার বলতে পারেন। গ্লোবাল স্টার কেন বলতেছি? কারণ ওই যে এর আগের ভিডিওতে দেখাইছি যে নেদারল্যান্ড, জার্মানি, তুর্কি, অস্ট্রেলিয়া, ঠিক আছে, এসব দেশ থেকে সাকিব ভাইয়ার উড়াতুরা গানের সিনেমার রিভিউ করতেছে। তো এজন্য আপনারা গ্লোবাল স্টার বলতে পারেন। গ্লোবাল স্টার মানে কি? মানে হচ্ছে মানে অনেক দেশে তার সুনাম আছে, অনেক দেশে গ্লোবাল স্টার মানে ওটা হচ্ছে এটা যে অনেক দেশে তার অনেক সুনাম ডাক আছে, ঠিক আছে। কিন্তু মেগা স্টার, মেগা স্টার শব্দটার মানেটা কি? আমরা যারা সাকিব ভাইয়াকে নিয়ে ভিডিও বানাই, আমরা সাকিব ভাইয়াকে ভালোবাসি, আমরা সাকিব ভাইয়াকে অবশ্যই ভালোবাসি, এজন্য সাকিব ভাইয়াকে নিয়ে ভিডিও বানাই, ঠিক আছে। তো মেগা স্টার মানে যারা ওল্ড হয়ে গেছে, মানে একসময় সুপারস্টার ছিল, এখন বুড়ো হয়ে গেছে, তাদেরকে বলে মেগা স্টার। তো এই ভুলগুলা কইরেন না দয়া করে। হ্যাঁ, গ্লোবাল স্টার বলতে পারেন, গ্লোবাল স্টার বলতে পারেন, কিন্তু দয়া করে আর মেগা স্টার শব্দটা সাকিব ভাইয়ের নামের আগে লাগাইয়েন না, পিছনেও লাগাইয়েন না। সো দর্শক, ভুল ত্রুটি হইলে মাফ করবেন। আল্লাহ হাফেজ।